This YouTube channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
নমস্কার, আমি সায়ন্তন চক্রবর্তী, আপনারা দেখছেন Bongo Chokkhu ইউটিউব চ্যানেল। মোটামুটিভাবে ভারতবর্ষের রাজনীতিতে আমরা যদি পর্যালোচনা করি, বিশেষ করে এই পশ্চিমবঙ্গের রাজ্য রাজনীতিতে যদি আমরা পর্যালোচনা করি, বর্তমানে দিনে দাঁড়িয়ে হোক অথবা আগেকার দিনে দাঁড়িয়ে, আমরা মোটামুটি একটা জিনিস দেখতে পাই যে কোনো লোকসভা, কোনো বিধানসভা, এমনকি স্থানীয় পর্যায়ে কোনো ওয়ার্ড বা কোনো বুথ পঞ্চায়েতের ক্ষেত্রে সেখানে যারা বিজয়ী প্রার্থী, সে যে কোনো দলেরই হোক না কেন, যারা বিজয়ী প্রার্থী সচরাচর সেই বিজয়ী প্রার্থীদের পরিবর্তন করা হয় না, যদি না সেই আসন সংরক্ষিত হয় অথবা যেই বিজয়ী প্রার্থী সেই প্রার্থী যদি না দল বদল করেন অথবা মারা যান। মোটামুটিভাবে যারা যেই আসন থেকে জয়ী হয় তাদের সেই আসনেই পুনরায় লড়বার সুযোগ দেয় সংশ্লিষ্ট দল। আমরা বিভিন্ন সময় পশ্চিমবঙ্গের রাজ্য রাজনীতিতে দেখতে পেয়েছি যে যারা কোনো না কোনো আসন থেকে সাংসদ হয়েছেন, বিধায়ক হয়েছেন, তারা দীর্ঘদিন ধরে একই আসন থেকে বারংবার সাংসদ এবং বিধায়ক পদে নির্বাচিত হয়েছেন। কিন্তু গত বছর এমন একটা ঘটনা আমরা লক্ষ্য করেছিলাম যেটা মোটামুটি ভাবে সবাইকে অবাক করেছিল। প্রাক্তন রাজ্য সভাপতি, অর্থাৎ প্রাক্তন BJP র রাজ্য সভাপতি, যিনি প্রাক্তন সাংসদও বটে, সেই দিলীপ ঘোষ জয়ী হয়েছিলেন মেদিনীপুর লোকসভা কেন্দ্র থেকে। সবাই যখন আশা করেছিল দিলীপ ঘোষ পুনরায় মেদিনীপুর লোকসভা আসনে BJP র প্রতীকে লড়বেন এবং যেখানে জয়ের ব্যাপারে BJP যথেষ্ট কনফিডেন্ট ছিল দিলীপ ঘোষকে নিয়ে, সবাইকে অবাক করে দিয়ে দিলীপ ঘোষকে পাঠিয়ে দেওয়া হয় বর্ধমানে, দুর্গাপুরে লড়বার জন্য। বরং BJP র জেতা সিট, দিলীপ ঘোষের জেতা সিটে লড়াই করানো হয় অগ্নিমিত্রা পালকে। কে অগ্নিমিত্রা পাল? দিলীপ ঘোষের কথাতেই হঠাৎ BJP যারা, তাদের মধ্যে অন্যতমই অগ্নিমিত্রা পাল। রাজনৈতিক কোনো ব্যাকগ্রাউন্ড নেই, কোনো দল থেকে যে তিনি রাজনীতি করে অভিজ্ঞতা সঞ্চয় করেছেন তাও নয়। হঠাৎ করে BJP তে এসছেন, রাজনীতি করবার ইচ্ছা হয়েছে। আগে বেশ নামি ফ্যাশন ডিজাইনার ছিলেন, শাড়ি, বিভিন্ন ধরনের নামি শাড়ি তৈরিতে তার যথেষ্ট গ্রহণযোগ্যতা এবং খ্যাতি ছিল। সেই অগ্নিমিত্রা পাল রাজনীতি করতে এসেছিলেন এবং BJP তে যোগদান করেন। BJP তে যোগদান করার পরে তিনি দু হাজার একুশ সালে বিধানসভা ভোটে লড়েন, বিধায়িকা নির্বাচিত হন সায়নী ঘোষকে পরাজিত করে। সেই অগ্নিমিত্রা পালকেই দু হাজার চব্বিশ সালে দিলীপ ঘোষের জেতা সিট, BJP র জেতা সিট মেদিনীপুরে পাঠানো হয়। জুন মালিয়ার কাছে অগ্নিমিত্রা পাল পরাজিত হন।
যেই আসন থেকে দিলীপ ঘোষ জয়ী হয়েছিল সেই আসনে দিলীপ ঘোষকে দাঁড়াতে দেওয়া হয় না। দিলীপ ঘোষকে যেই আসনে পাঠানো হয় সেই আসনেও দিলীপ ঘোষ তৃণমূল কংগ্রেসের প্রার্থী কীর্তি আজাদের কাছে পরাজিত হন। অর্থাৎ দুই জায়গাতেই BJP র পরাজয় ঘটে। এই অগ্নিমিত্রা পাল বর্তমানে রাজ্য BJP র মহিলা মোর্চা তার দায়িত্বে। অগ্নিমিত্রা পাল Suvendu Adhikari ঘনিষ্ঠ। আর গত বছর লোকসভা ভোটের আগে যখন অগ্নিমিত্রা পালকে দিলীপ ঘোষের জেতা সিট থেকে BJP ক্যান্ডিডেট করা হলো, লড়ানো হলো, তখন এই কথা, এই গুঞ্জন বেশ ভালোভাবেই শোনা গিয়েছিল। শুধুমাত্র শুভেন্দু অধিকারীর অঙ্গুলি হেলনেই, শুভেন্দু অধিকারীর ইচ্ছাতেই দিলীপ ঘোষকে মেদিনীপুর থেকে সরিয়ে শুভেন্দু ঘনিষ্ঠ অগ্নিমিত্রা পালকেই মেদিনীপুরে লড়ানো হলো। কোথাও না কোথাও মেদিনীপুর সেফ ভেবে অগ্নিমিত্রা পালকে সেই মেদিনীপুর থেকেই জিতিয়ে আনার ইচ্ছা হয়তো Suvendu Adhikari ছিল। এ কথা BJP র অভ্যন্তরে কান পাতলেই শোনা গেছিল, তখনও শোনা যেত, বর্তমানেও শোনা যায়। কি শোনা যায়? শুভেন্দু অধিকারীর ঘনিষ্ঠ বৃত্তের মধ্যে অগ্নিমিত্রা পাল পড়েন। বিশেষত BJP র এই মুহূর্তে মহিলা মুখ যারা রয়েছে এই বঙ্গ রাজনীতিতে, সে Locket Chatterjee থেকে শুরু করে Bharati ঘোষ, রূপা গাঙ্গুলি থেকে শুরু করে কেয়া ঘোষ থেকে শুরু করে আরো নানান বঙ্গ BJP র যে সমস্ত মহিলা মুখ রয়েছে তাদের মধ্যে শুভেন্দু অধিকারীর অন্যতম ঘনিষ্ঠ ব্যক্তি এই অগ্নিমিত্রা পাল। দিলীপ ঘোষের জেতা সিট তো দিলীপ ঘোষের হাতছাড়া হয়েছে, এমনকি BJP ও সেই সিট হারিয়েছে। দিলীপ ঘোষ নিজের পছন্দের জায়গা, নিজের গড় মেদিনীপুরে দাঁড়াননি। কার অঙ্গুলি হেলনে এখন তা জলের মতো স্পষ্ট। দিলীপ ঘনিষ্ঠ বা দিলীপ লবির লোকজন তো জানেই, তা বঙ্গ BJP র তাবড় তাবড় নেতাদের কাছেও স্পষ্ট হয়ে গিয়েছে। কিন্তু এই মুহূর্তে দাঁড়িয়েও সেই ব্যক্তির বা বলা চলে সেই অজানা ব্যক্তির অঙ্গুলি হেলনেই কি বঙ্গ BJP র অন্যান্য মহিলা নেত্রীরা পিছিয়ে পড়ছে, ব্রাত্য থাকছে শুধুমাত্র অগ্নিমিত্রা পালকে এগিয়ে দেওয়ার এগিয়ে দেওয়ার জন্য? প্রশ্ন উঠছে। প্রশ্ন কারা তুলছে? প্রশ্ন তুলছে BJP র অভ্যন্তরের লোকরাই, শুধু স্পষ্ট করে বলছে না। তীর মারছে, কিন্তু তীর কার দিকে মারছে সেটা পরিষ্কার করে বলছে না। ইতিমধ্যেই আপনারা দেখতে পেয়েছেন যে Locket Chatterjee BJP র প্রাক্তন রাজ্য মহিলা মোর্চার সভানেত্রী, প্রাক্তন সাংসদ, অন্যতম গুরুত্বপূর্ণ মুখ বঙ্গ BJP র, সারা দেশে বিভিন্ন স্তরের নামি দামি BJP নেতার সঙ্গে যার পরিচয় রয়েছে, সেই লকেট চট্টোপাধ্যায়কে মোদির দমদমের সভায় দেখা যায়নি। এমনকি লকেট চট্টোপাধ্যায়কে আমন্ত্রণ পর্যন্ত জানানো হয়নি। এই নিয়ে পিএমওর দপ্তর থেকে পর্যন্ত ফোন করে জানতে চাওয়া হয়েছে কি কারণ।
শমীক ভট্টাচার্য নিজে সভামঞ্চ থেকে ফোন করে লকেট চট্টোপাধ্যায়ের কাছে জানতে চান কেন তিনি উপস্থিত নেই। সূত্র মারফত জানা যায় লকেট চট্টোপাধ্যায় বলেন তাকে তো আমন্ত্রণ জানানোই হয়নি, তাকে আমন্ত্রণ জানানো হয়নি। এই লকেট চট্টোপাধ্যায় কে? লকেট চট্টোপাধ্যায় যখন BJP তে যোগদান করেছিলেন তখন BJP র রাজ্য সভাপতি দিলীপ ঘোষ। লকেট চট্টোপাধ্যায়ের সঙ্গে দিলীপ ঘোষের সুসম্পর্কের কথা সর্বজন বিদিত, সবাই জানে। তথাকথিত দিলীপ লবির অন্যতম মহিলা মুখ ছিলেন লকেট চট্টোপাধ্যায়। আবার আরো একজন মহিলা নেত্রী যিনি এই রাজ্যে প্রশাসনিক স্তরে বেশ সুনাম অর্জন করেছিলেন, Bharati Ghosh. এই Bharati Ghosh ips ছিলেন, তিনি সেখান থেকে স্বেচ্ছা অবসর নেন এবং মুকুল রায়ের হাত ধরেই BJP তে যোগদান করেন। মুকুল রায়ের ঘনিষ্ঠ বৃত্তের মধ্যেই এই ভারতী ঘোষ ছিলেন। মুকুল রায় BJP থেকে তৃণমূল কংগ্রেসে পুনরায় যোগদান করার পরে থেকেই BJP তে ভারতী ঘোষের গুরুত্ব কমতে থাকে। ভারতী ঘোষের গুরুত্ব কমতে কমতে এতটাই যে BJP র মহিলা মোর্চার অনুষ্ঠানে ভারতী ঘোষকে আমন্ত্রণ পর্যন্ত জানানো হয় না। যেমন লকেট চট্টোপাধ্যায়কে মোদীর সভায় আমন্ত্রণ জানানো হয়নি, একই রকম ভাবে BJP র মহিলা মোর্চার অনুষ্ঠান হচ্ছে, সেই অনুষ্ঠানে ভারতী ঘোষকেও আমন্ত্রণ জানানো হয়নি। ভারতী ঘোষ নিজে ফেসবুকে সেই অনুষ্ঠানের ছবি পোস্ট করে উষ্মা প্রকাশ করেছেন এবং তিনিও কোনো না কোনো এক অদৃশ্য হাতের কথা বলেছেন। কি লিখেছেন ভারতী ঘোষ ফেসবুকে? আমি ভারতী বলছি, আজ কলকাতায় বঙ্গ BJP র দ্বারা আয়োজিত জাতীয় গ্রন্থাগারে নারী শক্তি সম্মেলনে আমাকে ডাকা হয়নি। ভুলে গেছে না কোন অদৃশ্য হাত কাজ করছে? আপনাদের মতামত চাইছি। অর্থাৎ ভারতী ঘোষ যে স্ক্রিনে এই ছবিটি দেখছেন, এই ছবিটি পোস্ট করে এই কথাগুলো লিখেছেন। তিনি জানতে চাইছেন BJP যারা করে তাদের কাছে জানতে চাইছেন, তাদের মতামত চাইছেন, কোন অদৃশ্য হাত রয়েছে এর পিছনে যেখানে ভারতী ঘোষকে ডাকা হচ্ছে না। এবং একথা স্বীকার করতে কোনো দ্বিধা নেই, দু হাজার উনিশ সাল বঙ্গ BJP তখনও বাংলায় এত ভালো ফল করেননি, ঠিক তারও আগে দাঁড়িয়ে ভারতী ঘোষ BJP তে যোগদান করেন। দেবের বিরুদ্ধে তিনি লড়েছিলেন ঘাটাল থেকে, পরাজিত হয়েছিলেন, কিন্তু লড়াই তিনি করেছিলেন। হঠাৎ করে সংগঠন শক্তিশালী হওয়ার পরে ভারতী ঘোষ আসেননি, যেরকম অগ্নিমিত্রা পাল এসছেন। লকেট চট্টোপাধ্যায় দু হাজার উনিশের আগে BJP করেছেন, BJP বাংলায় সুপ্রতিষ্ঠিত হওয়ার পরে আসেননি, যেরকম অগ্নিমিত্রা পালরা এসছেন। কিন্তু ওই যে হয়তো এই মুহূর্তে বঙ্গ BJP র ক্ষমতাসীন গোষ্ঠী বা ওই সেই অদৃশ্য হাতের ঘনিষ্ঠ নয় বলেই কি ভারতী ঘোষ, লকেট চট্টোপাধ্যায় সহ আরো পুরনো মুখ, মহিলা মুখ যারা BJP তে ছিলেন তারা কি ব্রাত্য হচ্ছে? অগ্নিমিত্রা পাল শুধুমাত্র কোনো এক ব্যক্তির ঘনিষ্ঠ বলে তাকে এগিয়ে দেওয়ার চেষ্টা হচ্ছে?
যেখানে নরেন্দ্র মোদীর সভায় লকেট চট্টোপাধ্যায়ের মতো প্রাক্তন মহিলা নেত্রী BJP র, যিনি রাজ্যের দায়িত্ব সামলেছেন, ভারতী ঘোষের মতো নেত্রী যিনি লোকসভায় লড়াই করেছিলেন, Locket Chatterjee যিনি প্রাক্তন সাংসদ, তাদের আমন্ত্রণ জানানো হয় না। তাদের আমন্ত্রণ আদৌ জানানো হয়েছে কিনা সে বিষয়ে সভাপতি, রাজ্য সভাপতির কাছেই খবর থাকে না। সেইখানে দাঁড়িয়ে অগ্নিমিত্রা পাল তিনি হাসপাতালে ভর্তি, তাকে দেখতে পৌঁছে যাচ্ছে বিরোধী দলনেতা সুকান্ত মজুমদারের মতো নেতৃত্বরা। আর এদিকে Locket Chatterjee, ভারতী ঘোষদের মতো পুরনো তথাকথিত BJP সুপ্রতিষ্ঠিত হওয়ার আগে থেকে যারা BJP করছে, BJP র হয়ে তারা ভোটে জিতবেন কিনা সেই বিষয়ে যখন নিশ্চয়তা ছিল না, তখন থেকে তারা BJP র হয়ে লড়ছেন ভোট যুদ্ধে। তাদেরকে প্রধানমন্ত্রীর সভায় আমন্ত্রণ পর্যন্ত জানানো হয় না, নারী শক্তি সম্মেলনে আমন্ত্রণ জানানো হয় না, তারা এই মুহূর্তে ব্রাত্য রয়ে যায়। তাহলে কি ধরে নিতে হবে শুধুমাত্র ওই অদৃশ্য হাতের ঘনিষ্ঠ ব্যক্তিরাই শুধু সামনের সারিতে জায়গা পাবেন? মহিলা দিয়ে তো শুরু হয়েছে, এবার ধীরে ধীরে সমস্ত সংগঠনেই সেই অদৃশ্য হাতের ঘনিষ্ঠ যারা, তারাই সামনে থাকবে। বঙ্গ BJP র ললাট লিখন স্পষ্ট হয়ে গিয়েছে। বস্তুতই পুরনো BJP কর্মী যারা, আদি BJP কর্মী যারা, তারা সিঁদুরে মেঘ দেখছেন, গুরুত্বহীন হয়ে যাওয়ার ভয় পাচ্ছেন। আর একথা সেই সমস্ত পুরনো BJP কর্মী নেতা, সমস্ত আদি BJP নেতা কর্মী কারুর কাছেই আর অস্পষ্ট নয় যে সেই অদৃশ্য হাত কার। দর্শক বন্ধুরা, আপনারা কি মনে করছেন অদৃশ্য হাত কার? কে হতে পারে সেই অদৃশ্য হাতের মালিক? কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।